নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা ভিডিও উপস্থাপন করতে চলেছি। প্রত্যেকের মঙ্গল হবে, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো জয়া একাদশী, ভীম একাদশী। এই দিনকে প্রত্যেককে বলবো একটা খাবার অবশ্যই খাও, তাহলে মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর কৃপায় সারা বছর ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠবে। আজ হচ্ছে ভৈমী একাদশী এবং জয়া একাদশীর দিনকে মাঘ মাসের শুক্লপক্ষে ভীম একাদশীর দিন কি কি জিনিস খাবে এবং কি কি জিনিস ভুলেও খাবে না, তাহলে চরম দুঃখ দুর্দশা এবং অশান্তি কষ্ট আসবেই আসবে। মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী ভৈমী একাদশী বা ভীম একাদশী বলা হচ্ছে। মধ্যম পাণ্ডব ভীমসেন এই একাদশী পালন করে বিশেষ ফল লাভ করেছিল। আবার জয়া একাদশী নামেও পরিচিত। সনাতন হিন্দু শাস্ত্রে বলেছে যে সনাতন হিন্দু ধর্মে যারা এই ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। চৈতন্য মহাপ্রভু একাদশী পালনে বিশেষভাবে বলেছে, এই একাদশী ভক্তির অন্যতম উপায়ের কথা বলেছেন। প্রেমানন্দজি বলেছে, নাম জপ করো, আধ্যাত্মিক শক্তি বাড়াও এবং শুদ্ধ আহার করো, তাহলে জীবনে সমস্ত কিছু বদলে যাবে, পাল্টে যাবে, শক্তিশালী হয়ে যাবে, জীবন পুরো ভালো হবে, চমকাবে জীবন। ভবিষ্য পুরাণে বলা হচ্ছে যে পূর্বজন্মে অজান্তে গুরুতর পাপ ও এই ব্রত করলে মানে সমস্ত কিছু ক্ষয় হবে। সকল গৃহস্থ মানুষের জন্যে এই একাদশী পালন করা বিশেষভাবে শুভ। স্কন্দপুরাণে বলা হচ্ছে এই একাদশী অশ্বমেধ যজ্ঞ এবং রাজসূয় যজ্ঞের ফল প্রদান করে। মাঘ মাসে এই একাদশী ভগবান বিষ্ণুর পুজো করলে দুঃখ, দারিদ্রতা, শত্রু ভয় নাশ হয়। বিশেষ করে এই একাদশী অকাল মৃত্যু এবং ভয়ঙ্কর যন্ত্রণা থেকে রক্ষা করে। পদ্মপুরাণে বলা হচ্ছে, মাঘ মাসে এই একাদশী পালন করলে জন্ম জন্মান্তরে পাপ নাশ হয় এবং প্রেত পিশাচ ভূতজনিত থেকে মুক্তি লাভ করে। এই ব্রত পালনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হয়, পুনর্জন্মে বন্ধনও আর হবে না। এই একাদশীকে জয়া একাদশী বলা হয়েছে, কারণ এই একাদশী পাপের ওপর জয় এনে দেয়। নারদ পুরাণে বলেছে ভীমসেনের কথা। ভীমসেন এই একাদশী পালন করে ভীষণ কষ্ট পেতেন, তাই মাঘ মাসে একাদশী নিষ্ঠার সঙ্গে উপবাসের সঙ্গে পালন করেছিলেন বলে তিনি পূর্ণ ফল লাভ করে। এই একাদশী তাই ভৈমী একাদশী নামে পরিচিত। ভীম একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো, জ্যোতিষ তন্ত্র মতে নানান রকম কাজ করে। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র মতে শনির দোষ, বাস্তুদোষ, গ্রহদোষেরও প্রতিকার স্নান দান করলে খুবই পুণ্য ফল পাওয়া যায় এই ভীম একাদশীর দিন। তাই প্রত্যেকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের একটু হলেও তোমরা উপকৃত হবে। স্বয়ং শ্রীকৃষ্ণ ভীম একাদশীর দিনকে কি করতে বলেছেন, কোন খাবার অবশ্যই খাবে এবং কোন খাবার খেলে সারা বছর কষ্ট পাবে, আর কোন খাবার খেলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবে, সুরক্ষিত থাকবে। তাহলে কোন খাবার খাওয়া উচিত না সেটাই বলবো। কোন সবজি খেলে তোমার দুঃখ দুর্দশা বাড়বে, কষ্ট বাড়বে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দুঃখ দুর্দশা এবং অর্থ কষ্ট, নানান অসুখ বিসুখ। তাই সামনেই আসতে চলেছে জয়া একাদশী, ভীম একাদশী। তাই ব্রত পালন করো বা না করো, স্বাস্থ্য অনুসারে আহারের নিয়মগুলি কিন্তু মেনে চলো। তাহলে বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে, টোনা টোটকা কেউ করতে পারবে না, মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। ভীম একাদশী অতি প্রাচীন, এখানে বলবো সংসারে সুখ শান্তি সমৃদ্ধিও এনে দেবে। তাহলে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী 28শে জানুয়ারি বুধবার বিকেল 4টে বাজে 37 মিনিটে একাদশী শুরু হচ্ছে।
পরের দিন 29শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 56 মিনিটে ছেড়ে যাচ্ছে। এই দিন 29শে জানুয়ারি বৃহস্পতিবার স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে ভীম একাদশী পালিত হবে উদয় তিথি মেনে। 30শে জানুয়ারি পারণের সময় হলো সূর্যোদয় থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে পালন করে নেবে। এছাড়া এদিনকে বরাহ দ্বাদশী পালন করা হবে। এদিকে 29শে জানুয়ারি বৃহস্পতিবার নিম্বার্ক মার্ত এবং গোস্বামী মতে ভীম একাদশী পালিত হবে। পালনের সময় হলো 30শে জানুয়ারি শুক্রবার সূর্যোদয় থেকে 9টা বেজে 43 মিনিটের মধ্যে ভীম একাদশী পালন করতে হবে। তাহলে তোমাদের সুবিধা মতো পরম্পরায় গুরুর কথা মেনেই চলো। বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী 29শে জানুয়ারি বৃহস্পতিবার নিম্বার্ক স্মার্ত গোস্বামী মতে ভীম একাদশী পালিত হবে এবং পালনের সময় হলো 30শে জানুয়ারি শুক্রবার সূর্যোদয় থেকে 9টা বেজে 43 মিনিট থেকে ভীম একাদশী পালন করতে হবে। পুরাণে বলা হচ্ছে, এক সময় দেবরাজ ইন্দ্র অমরাবতী নগরে শাসন করতেন। তার সবাই ছিল দুই গন্ধর্ব পুষ্পমাল্য এবং একদিন বসন্ত উৎসবের সময় দেব সভায় অপ্সরাদের সঙ্গে নৃত্য গীত চলছিল। সেই সময় পুষ্পদন্ত মাল্যবান নিজেদের স্ত্রীদের কথা স্মরণ করে মনঃসংযোগ হারিয়ে ফেলল, ফলে তাদের সঙ্গীত এবং তালের ছন্দ কেটে গেল। দেবরাজ ইন্দ্র তা দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলো এবং তাদের অভিশাপ দিল, তোমরা দুজনে মর্ত্যলোকে গিয়ে পিশাচ যোনি লাভ করো। এই অভিশাপের ফলে তারা হিমালয়ের অরণ্যে ভয়ঙ্কর পিশাচ জন্ম নিল এবং প্রচণ্ড ঠান্ডায়, ক্ষুধায়, তৃষ্ণায়, ভয়ে, দুঃখে, কষ্টে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠল। দেব দেখে কাটানো সুখের দিন স্মরণ করে তারা অনুতাপের জ্বালায় দগ্ধ হতে লাগলো। একদিন মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে তারা উপবাস থাকলো, জল পর্যন্ত গ্রহণ করলো না, রাতভর ঠান্ডায় কষ্ট পেয়ে জাগরণও করলো। এইভাবে অজান্তে একাদশী ব্রত পালন হয়ে গেল। পরদিন দ্বাদশী তিথিতে বিষ্ণু দূতেরা আবির্ভূত হয়ে তাদের বললেন, মাঘ মাসে শুক্লপক্ষের জয়া একাদশী ব্রতের ফলে তোমরা পিশাচজনিত মুক্ত হয়েছ।
তোমরা এবার গন্ধর্বে চলো। গন্ধর্ব রূপ লাভ করে এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলো। এই কারণে এই একাদশীর নাম জয়া। এটি পাপ অভিশাপের ওপর জয় এনে দেয় এবং ভৈমী বা ভীম একাদশী, ভীমসেনেরও এই একাদশীর দ্বারা বিশেষ পুণ্য লাভ করেছিল। তাই শাস্ত্র অনুযায়ী সবজি কোনটা খাবে না সেটাই বলবো। ওলকপি এই ভীম একাদশীর দিন ভুলেও খাবে না। শাস্ত্র মতে বলছে এই ওলকপি নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে, বাস্তুদোষ সৃষ্টি করে। পরিবারের কেউ কিন্তু ভুলেও এই ওলকপি খেও না, তাহলে বাড়িতে সব সময় অসুখ লেগেই থাকবে। ভীম একাদশীর দিন এই কপি ভুলেও খাবে না। এছাড়া কোনো তিক্ত জাতীয় কোনো জিনিস খাবে না, উচ্ছে খাবে না। তারপরে কখনো নেশা জাতীয় জিনিসও এই দিনকে খাবে না। আর বলবো এই দিনকে কোনো রকম শাক পাতাও ভুলেও খাবে না, বিশেষ করে তো পুঁই শাক খাবেই না। বৈজ্ঞানিক মতে বলছে এই সময় পুঁই শাকে নানান রকম রোগ জীবাণুও থাকে, তাই কখনো এই শাক ভুলেও মানে একাদশীর দিন খাবে না। উপবাস করো বা না করো, এই শাক কিন্তু বাস্তুদোষ সৃষ্টি করে এবং নানান রকম রোগ সৃষ্টি করে। আর ভুলেও এই মানে একাদশীর দিন কি উপবাস করো বা না করো, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ভুলেও খাবে না। এগুলো তামসিক খাবার। তাই একাদশীর দিন অবশ্যই স্নান করে পবিত্রতা বজায় রেখে উপবাস পালন করো, তাহলে খুব মঙ্গল হবে। যদি পারো নির্জলা করো, না পারলে ফলাহার করো এবং পরের দিনকে অবশ্যই পারণ সঠিক সময়ে করো। বাড়িতে লক্ষ্মীনারায়ণের মূর্তি স্থাপন করে অবশ্যই চন্দন দিয়ে সুন্দর করে শ্বেত চন্দন দিয়ে বিষ্ণুর পাদপদ্মে যত পারো জোড়ায় জোড়ায় তুলসী পাতা অর্পণ করো। এই ভীম একাদশীর দিন যদি জাগরণ করো অত্যন্ত ফলও পাবে। রাত্রিরে প্রদীপ জ্বালিয়ে জপ, নাম সংকীর্তন, ধর্মকথা সময় কাটাও। এই দিনকে যত পারো 108 নাম শ্রীকৃষ্ণের নাম পড়ো, নরসিংহের নাম 108 নাম পড়ো, মহামন্ত্র জপ করো।
এই দিনকে যত পারো ভগবানের নাম জপ করো, মহাভারত রামায়ণ গীতাও পাঠ করো এবং পরের দিনকে পালন করে উপযুক্ত সময়ের মধ্যে, পালনের সময়ের মধ্যে যথাসাধ্য দান করো। দান না করলে কিন্তু ব্রতের ফল সেরকম পাওয়া যায় না। যা পারো যেমন সাধ্য অবশ্যই দান করো, তাহলে ভীম একাদশীতে ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। একাদশীতে পঞ্চরবি শস্য কখনো গ্রহণ করবে না, তাহলে সমস্ত ফল নষ্ট হয়ে যাবে। একাদশীতে বিশেষ ফল আপেল, কমলা লেবু, তারপরে পানি ফলের তৈরি এগুলো খাওয়া যায়। একাদশীর ভোগ প্রসাদ রান্নার সময় সাধারণ লবণ, সরষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে হবে। একাদশীর মূল উদ্দেশ্য হলো আহার করা নয়, সারাদিন ভগবানের নিকটে বাস করা। উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস। নাম সংকীর্তন সর্বোত্তম সাধনা, পরচর্চা, পরনিন্দা, ক্রোধ, ঈর্ষা, সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। ভীম একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খাওয়ার কথা বলেছে সেটি হচ্ছে সিম কখনো খাবে না, এতে প্রচুর বীজ থাকে, বীজযুক্ত কোনো সবজি খাওয়া উচিত না। সিম এই সময় মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই মাঘ মাসে মূলও কিন্তু ভুলেও খাবে না এই একাদশীর দিনকে, তাহলে অর্থকষ্ট, রোগ, জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে। এরপর বলবো যে কোনো রকমভাবে এগুলো ভুলেও খাবে না। ভীম একাদশী দিন নখ চুল কখনো কাটবে না, কোনো ক্ষৌরকর্ম করবে না। ভীম একাদশীর দিন কোন খাবার সবাইকে খেতে হবে সেটা একটু খুব ভালো করে জানো। ভীম একাদশীর চারটে শক্তিশালী টোটকা বলবো, যেগুলো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্যে ভরে উঠবে। ভীম একাদশীর দিন সন্ধ্যায় সূর্যাস্তের সময় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাও, জ্বালিয়ে তুলসী তলায় কাছে রেখে শঙ্খ বাজাও, তাহলে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে। এবং দ্বিতীয় উপায়টি হলো তুলসী গাছের গোড়ায় জল দিয়ে একটা প্রদীপ জ্বালো, স্পর্শ করে বলো, হে নারায়ণ, আমার কর্মে সমস্ত যন্ত্রণা, দুঃখ, কষ্ট, বাধা দূর করো, যাতে সমস্ত কিছু শুভ হয়, এই আমাকে আশীর্বাদ করো এবং পরের দিনকে ফলাহার করে অবশ্যই একাদশী পালন ভঙ্গ করো। মহাভারতে ভীম যেভাবে কষ্ট করে এই ভীম একাদশী করেছিল, তাতে সমস্ত ফল পেয়েছিল ভীম ভৈমী সিং। এরপরে বলবো, গরুকে অবশ্যই ঘাস বা রুটি বা কলা যা পাবে অন্তত গরুকে কিছু খাওয়াও। শাস্ত্রে বলা হচ্ছে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর কৃপা একসঙ্গে পাবে যদি দান, উপবাস এবং তুলসী সেবা করলে আয় বৃদ্ধি, ঋণ বৃদ্ধি এবং আর্থিক এগুলো উপায় থেকে মুক্তি পাবে। এরপরে বলবো, পটলের সবজি খেলে কিন্তু শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায়, পজিটিভ এনার্জি আকর্ষণ করে। সেই তরকারি অবশ্যই নিরামিষ হয় এবং সাদা তেলে যেন অবশ্যই হয়। মা লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে খেলে সব থেকে শুভ ফল পাবে। এই সবজির তরকারি করে খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থে ভরে উঠবে গৃহে। মা লক্ষ্মীর সব সময় অর্থ বর্ষণ করবে এবং রোগ, দুঃখ, দারিদ্র, কষ্ট সমস্ত দূরে চলে যাবে। তাহলে অবশ্যই ভালো করে জেনে নাও কোন সবজি খাবে এবং কোন সবজি ভুলেও খাবে না, কোন জিনিসগুলো তামসিক জিনিসগুলো গ্রহণ করবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার, বিদায়।